কামাল উদ্দিন শিকদার সাহেব উনি আনারস প্রতীক পেয়েছেন। আমরা তরুণ সমাজ হিসেবে স্মার্ট কালিয়াকৈরবাসী উপহার দেওয়ার জন্য আমরা আনারস প্রতীকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আলহাজ আকম মোজাম্মেল হকের সাথে তিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন। কামাল উদ্দিন শিকদার সাহেব উনি আনারস প্রতীক পেয়েছেন। আমরা তরুণ সমাজ হিসেবে স্মার্ট কালিয়াকৈরবাসী উপহার দেওয়ার জন্য আমরা আনারস প্রতীকে আগামী 21শে মে বিপুল ভোটের মাধ্যমে আমরা আনারস প্রতীকে জননেতা জনাব কামাল উদ্দিন শিকদারকে বিপুল ভোটে নির্বাচিত করব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।
জনাব কামাল উদ্দিন শিকদারকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনি কি মার্কায় ভোট দিবেন?
আনারস মার্কায় ভোট দেবো এই কারণেই, কামাল উদ্দিন শিকদার সাহেব অত্যন্ত ভালো লোক, ভালো মনের মানুষ, তাকে সুখে দুঃখে আমরা সর্বসময় পাশে পাই এবং তিনি একটি দুর্নীতি মুক্ত কালিয়াকৈর গড়ার জন্য যে 10 বছর তিনি ছিলেন, আশা করি আগামী 5 বছর তিনি কালিয়াকৈরকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত করবেন এবং ডিজিটাল কালিয়াকৈর উপজেলা গড়ে তুলবেন। এর জন্য আমরা আগামী 21শে মে আনারস মার্কায় ভোট দিব।
ধন্যবাদ আপনাকে।
আনারস মার্কে ভোট দেবো। আমাদের কালিয়াকৈর উপজেলার আমাদের কামালউদ্দিন শিকদার দুইবার আমাদের উন্নয়ন করেছে। এই ফলকে আমরা ওনাকে আনারস মার্কায় সকলে মিলে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে আবার পুনরায় তাকে আমরা এই আসনে দিব আর কি।